তো চলো আজকে একটা তোমাদের সঙ্গে লং ভিডিও শেয়ার করি। আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় গিয়েছিলাম। তো সবাই মিলে আমরা গেছি নদীতে, নদীতে জল আনতে গেছি। প্রত্যেক বছরই যাই, কিন্তু এই বছরই আবারও গেছি, সবাই মিলে গেছি। কিন্তু এতটাই অন্ধকার আসলো যে তোমরা দেখাইতে পারছি না কিছু। আর তারপরে জল আনতে গেছি, আর তখন ঠিক বাজে, যখন বাইরেছি তখন বাইরেছিল ঠিক তিনটা বাজছিল। তারপরে আমরা আয়া পড়ছি ঠিক সাড়ে সাতটার দিকে। আমরা এদিকে নদী আছে, নদীর দিকে গিয়ে জল আনছি সবাই মিলে। তারপরে আমরা এদিকে দুইজন আয়া পড়ছি ঠিক সাড়ে চারটে বাজে। তারপর ওই সময়টাই আমরা জল দিলাম ভোলে বাবার উদ্দেশ্যে। প্রত্যেক বছরই যাই, এই বছরে গিয়েছিলাম। তো আমরা সবাই একে একে গেলাম, সবাই খুব আনন্দ করলাম। আর হর হর মহাদেব, মহাদেবের উদ্দেশ্যে সেই জল নেওয়া। আর আমরা এখানে কিন্তু পূজা দেওয়া আমাদের কমপ্লিট হইতেছে। তারপরে আমরা যাবো বাড়িতে। আর এখানে আমরা ঘটের মধ্যে তোমার বেলপাতা, ফুল ওইসব আমি নিয়ে নিছি। আর আয়াসির আগে ভোলে বাবার উদ্দেশ্যে জলটা দিলাম। তো হয়তো সবাই গেছো, আমরা প্রত্যেক বছরে যাই। আর আজকের দিনটা আসলো শ্রাবণের শেষ সোমবার। আর এখানে কিন্তু আমার জল দেওয়া কমপ্লিট। খুব আনন্দ করলাম, ভোলে বাবার উদ্দেশ্য জল আনলাম। তো আমরা সবাই মিলে গেছি। তারপরে দেখো আমার এদিকে আমি আমার হাজব্যান্ড একসঙ্গে জল দিছি। তারপরে আয়াপুরম বাড়িতে। আর এতটাই অন্ধকার আসলো যে তোমরা সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। আর অনেকটাই রাত্র আসলো। প্রথম উদ্দেশ্য আসলো ভোলে বাবার নামেই জল আনা, জল দেওয়া, সেই নদী থেকে জল আনা আর জল দেওয়া, তারপর অন্য কিছু। তো যতটুকুই আমি ক্লিপ নিচ্ছি তোমরা লগে ওইটাই শেয়ার করতেছি। এদিকে আমার জল নেওয়া কমপ্লিট। তারপরে আমরা কী করছি, আয়া পড়ছি বাড়িতে। তো এদিকে দেখো সবাই মিলে আমরা কথা কইতাছি, যারা যারা সবাই গেছি। এই হচ্ছে আমাদের বাড়ির পাশে মন্দির, মন্দিরে জল দেওয়া সাইরা তারপরে আয়া পড়ছিলাম ঘরে। ঘরে সেই আমার এই ছোট্ট শিবলিঙ্গ। তারপরে আমরা দুজনে মিলে ঘরেই জল দিছি, কারণ শিবলিঙ্গ তো সব একই। তারপরও ঘরে সবসময় যা পূজা দিই তার যদি জল না দিই এটা কি ভাল লাগে কো? তাহলে আমরা দুজনে মিলে এখানে জল দিয়ে নিলাম। তো তোমরা কে কে গেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। আর এটা শ্রাবণের শেষ সোমবার। এখানে দেখো আমি নিদ্রা তুলছি না, কারণ ভোর তখন বাজছিল সাড়ে চারটা। এত সকাল তো নিদ্রা তুলতে পারি না আমি, তাই তুলছি না, শুধু ভোলে বাবারই আমি জল দিয়ে লেছি। তো এরকম করতে করতে আজকের সকাল আর দিনটা এখানেই শেষ করলাম। আর এখানে একটু ছবিও তুলতেছি, যার কারণে একটু যাওয়া। আর দেখো হর হর মহাদেব, হর হর মহাদেব। আর এখানেই হর হর মহাদেব বলতে বলতে আমারই সেই জল দেওয়া, সেই জল। আর ভোলে বাবারে একটা বেলপাতা যদি তুমি মন থেকে শুদ্ধ কইরা দৌ, সেটাই ভোলে বাবা গ্রহণ করে, যেটা আমি জানি। তাইলে সকাল হয়ে গেল গা। এরকম করতে করতে তারপর দিয়ালামু পূজা। তো যেহেতু ভিজা কাপড়, তারপরে কাপড় টাপড়টি ছাড়ুম, আর একটু সকাল হইব, তারপরে ভোলে বাবারে ঘরে পূজা দিমু। ফুল বেলপাতা সব কিছুই তুলতে হইব তার লেগিয়া।
আর এখানে দেখো আমার বাড়িতে সব কিছুই আছে, ফুল বেলপাতা সব কিছু তুললাম। আর সবচেয়ে বেশি আনন্দের বিষয় কি জানো, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল আজকে কিন্তু সবই আমার বাড়িতে আজকে ফুলটি ফুটছে, যার কারণে এই আসনে এত কইয়া সাজানো। আমার খুব ভাল লাগে এইরকমভাবে ভোলে বাবারে সাজাতে পারছি, সত্যি মন থেকে এত আনন্দ লাগতেছে যে কোয়ার মতো না। আর অনেক দিন ধরে তোমরা লোক আমি ভিডিও শেয়ার করতেছি না, কারণ ভাইয়ের বিয়ে উপলক্ষে অনেকটাই ব্যস্ত, তার লেগে এই ভিডিওটা শেয়ার করি না। আর আজকে যেহেতু মহাদেবের নামে সেই শেষ সোমবার, শ্রাবণেরও শেষ সোমবার, আজকে আমি কোনো মতেই ভিডিওটা মিস করছি না, তোমরা লগে শেয়ার করছি। আর এখানে আমার পূজা দেওয়া কমপ্লিট, এখানে আমার ভোগ নিবেদন, আর তোমরাও ভোগ দর্শন করো। টাটা, বাই বাই। কেমন লাগলো জান।